ও মামা, কোথায় গেলে? শিগগিরই আসো, তাড়াতাড়ি আসো।
এই কি হয়েছে রিজু, ডাকছিস কেন?
এই দেখো, আমরা দুই ভাই খালের থেকে কাঁকড়া ধরে নিয়ে এসেছি।
তাই?
হ্যাঁ, এই দেখো অনেক কাঁকড়া। আজকে কাঁকড়ার টক, কাঁকড়ার ভাজা, কাঁকড়ার ঝাল করবে, করে দেবে, আমরা খাবো।
ঠিক আছে দে।
নাও নাও, ধরো ধরো।
রিজু আর রিদ্ধি, তোমরা দুই ভাই কি করছো?
আর বলো না, আমরা দুই ভাই পুকুরে মাছ ধরতে গিয়েছিলাম। কতক্ষণ জাল ফেলে যাচ্ছি, এক পিসে মাছ ধরতে পারলাম না। তাই বাজার থেকে মাছ কিনে এনে গামলায় যাবিয়ে মাছ ধরছি।
দেখো বন্ধুরা, রিজু আর রিদ্ধির কাণ্ড। পুকুরে জাল নিয়ে গেছিলো মাছ ধরতে, মাছ ধরতে পারেনি, তাই ওরা বাজার থেকে মাছ কিনে এনে এই গামলায় জাবিয়ে দুই ভাই মাছ ধরছে।
দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও দাও দাও
এ মানে কি?
দাও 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 দাও। এই
কি হয়েছে রিজু আর রিদ্ধি, দুই ভাই কান্না করছো কেন তোমরা?
মামা, এই দেখো না, আগের দিন রাত্রির বেলা খিচুড়ি খেয়ে আমাদের পেট ফুলে গেছে, এবার আমরা কি করব?
তোমাদের দুই ভাইয়ের পেট ফুলে গেছে খিচুড়ি খেয়ে?
হ্যাঁ, এবার আমরা কি করব?
এমা সত্যি তো? কই দেখি, কই দেখি কেমন পেট ফুলে গেছে দেখি। পেটটা এত শক্ত শক্ত লাগছে কেন? কই দেখি পেটের মধ্যে কি আছে। এ মা, এই পেটের মধ্যে তুমি বাঁধাকপি রেখে দিয়েছো রিদ্ধি? আর দেখি রিজু, তোর পেটের মধ্যে কি আছে দেখি। পেট ফুলে গেছে, পেটের মধ্যে ফুলকপি রেখেছিস? হ্যাঁ, বদমাশি হচ্ছে আমার সঙ্গে, উল্লু বানায়া বড় মাথা। দাঁড়া, আজকে দুই ভাইকে খুব মারবো, দাঁড়া আজকে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওরে বাবা।